অ্যান্ড্রয়েড টেক টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আগে বলিনি, আমার এই চ্যানেলটি সর্বশেষ টেকনোলজির সাথে থাকতে এবং অ্যান্ড্রয়েড সেটে যে টেক টিপস আছে এগুলার নিউজ জানতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকে যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে কিভাবে আপনার অ্যান্ড্রয়েড ফোনে 100 জিবির Memory Card তৈরি করবেন। আসলে প্রশ্ন জাগতেই পারে এটা কিভাবে হয় কাজটা, তাই না? আসলে মনে করুন আপনার যে memory 4 জিবির মতো আছে, কিন্তু আপনার ফাইল কিন্তু অনেকগুলো, আপনি কিভাবে রাখবেন সেটা হয়তো এক্সট্রা একটা memory দরকারই হবে। তো সেরকম একটি সফটওয়্যারের কথা আমি বলবো যে আপনারা কিভাবে 100 GB memory card করে নিতে পারেন। সেজন্য প্রথমেই একটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে। এই সফটওয়্যারটি আপনারা প্লে স্টোরে পাবেন না, অত টাকা দিয়ে কিনতে হয়। তো আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন থেকে আপনারা এই সফটওয়্যারটি ডাউনলোড করে নেবেন। তো সফটওয়্যারটির নাম হচ্ছে degoo backup. ওকে, তো সফটওয়্যারটির নাম হচ্ছে degoo backup. তো দেখুন, এই সফটওয়্যারটি আপনার মোবাইলে ইনস্টল করার পর এভাবে ওপেন হবে। ওপেন হওয়ার পর সো আপনাকে সাইন আপ করে নিতে হবে। দেখুন লেখা আছে 100 GB free backup. Okay, so আপনাকে প্রথমে সাইন আপ করে নিতে হবে, মানে অ্যাকাউন্ট ওপেন করে নিতে হবে। তো অলরেডি আমার একটি ইমেল আইডি শো করছে এখানে। সো আপনার ইমেল আইডি দিবেন এবং একটি পাসওয়ার্ড, তারপর আপনার সাইন আপ বাটনে ক্লিক করবেন। তো আমি দেখতে পাচ্ছি সাইন আপে ক্লিক দেওয়ার পর আমার একটি ইন্টারফেস ওপেন হয়েছে। তো দেখুন ক্যাটাগরি লেখা আছে ফটো, ডকুমেন্ট, ভিডিও, মিউজিক। আমরা এই সবগুলো ফাইলই কিন্তু আমাদের 100 জিবির স্টোরেজে রাখতে পারি। তো এখন দেখুন এখানে গিয়ার বাটন আছে, ক্লিক দেওয়ার পর choose what to backup, my file, এই যে দেখুন এগুলো হচ্ছে ফাইল। তারপর হচ্ছে স্ট্যাটাস, স্ট্যাটাস 0, কারণ আমি এখন পর্যন্ত কোনো ফাইল ব্যাকআপ করিনি, ঠিক আছে। তো আমি আবার চলে যাচ্ছি photo storage, choose what to backup. তো আপনি কোনটা ব্যাকআপ করবেন আপনি এখানে ক্লিক অ্যাক্টিভেট করে দিতে পারেন। সাপোজ যদি ফটো করতে চান, এই দেখুন অ্যাক্টিভ করে দিলেই কিন্তু স্টোরেজ এমুলেটর পিকচারে অটোমেটিক একটি ফোল্ডার তৈরি হয়ে যাবে। তার মানে আপনার মোবাইলের যত ছবি সেভ ভিডিও হোক না কেন সবগুলাই আপনার এই স্টোরেজের মাধ্যমে জমা থাকবে। তো এভাবে আপনারা সবগুলো অ্যাক্টিভেট করে দেবেন, ঠিক আছে? অ্যাক্টিভেট করে দেওয়ার পর আপনাদের সব মিউজিক, ভিডিও, ডকুমেন্ট, ফটো সবগুলা এই সফটওয়্যারে জমা হয়ে যাবে, ঠিক আছে? এখন যদি আপনার অ্যান্ড্রয়েড ফোনটি 4 GB supported হয় বা ইন্টারনাল memory হয়, তাহলে বাকি সব ভিডিওগুলো চলে যাবে এই যে degoo backup এই সফটওয়্যারে। সো এই সফটওয়্যারের মাধ্যমে, তো এই সফটওয়্যারের আরেকটি বিষয় হচ্ছে যে আপনার সেলফোনটি অথবা আপনার ট্যাব অথবা আপনার ট্যাবলেটটি যদি হারিয়েও যায়, তাহলে এই যে সফটওয়্যারটি, এই সফটওয়্যারটির মাধ্যমে আপনার পূর্ণাঙ্গ ফাইলগুলো জমা থাকবে, ঠিক আছে? তো ওইভাবে করে আপনারা আপনাদের 100 জিবি পর্যন্ত ফাইলগুলো ব্যাকআপ রাখতে পারেন। তো আমার টিপস যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন কিছু পাওয়ার জন্য আমার সঙ্গে থাকবেন।